বেনশিরাকের রচনাবলী আটচল্লিশ অধ্যায় এক থেকে চার নয় থেকে এগারো পথ পর্যন্ত সেদিন আবির্ভূত হলেন এলিও জ্বলন্ত অগ্নির মতো একজন প্রবক্তা তার কথা যেন মশালের মতোই জ্বলে উঠল ধর্মভ্রষ্ট ইসরায়েলীয়দের ওপর তিনি ডেকে আনলেন দুর্ভিক্ষ তার ধর্ম উদ্দীপনায় তিনি সংখ্যায় তাদের স্বল্পই করে দিলেন প্রভুর বাণী শক্তিতে বন্ধ করে দিলেন তিনি আকাশের দ্বার তিন তিনবার তিনি নামিয়ে আনলেন জ্বলন্ত আগুন আহা এলিও তোমার সেই সব অলৌকিক কাজে কত গৌরবই না পেয়েছিলে তুমি তোমার মতো গর্ব করার অধিকার আর কারিবা আছে তুমি একটা অগ্নিময় ঘূর্ণিবায়ুতে আগুনেরই ঘোড়ায় টানা একটা রথে ঊর্ধ্বে উন্নীত হয়েছিলে অন্তিমকালে ভবিষ্যৎবাণীতে তোমার সম্বন্ধে লেখাই রয়েছে ঐশ চরমে ওঠার আগেই তুমি তাকে শান্ত করবে সন্তানের দিকে পিতার মন ফিরিয়ে আনবে তুমি জাকবের গোষ্ঠীগুলির সেই সুদিন তুমি আবার ফিরিয়ে আনবে যারা তখন তোমার দেখা পাবে ধন্য হবে তারা আর ধন্য হবে তারাও অন্তরে ভালোবাসা নিয়ে চিরনিদ্রায় সাহিত হয়েছে যারা